আর ধামাকা অফার নিয়ে আসি ভাই শীতের আগে একটা গরম অফার শীতের আগে গরম অফার গরম

রিপ্লেসমেন্ট কয়েল গ্যারান্টি পাবে কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে 3 বছর আসসালামু আলাইকুম ভিউয়ার সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে দর্শক ইভা পিওরের গিজার নিয়ে হাজির হয়েছি ইভা পিওর সম্পর্কে জানে না এমন কোনো লোক কিন্তু মনে হয় খুঁজে পাওয়া যাবে না কারণ ইভা পিওর কিন্তু পানির ফিল্টারের জগতে এক নাম্বার নাম আর তারাই কিন্তু এবার গিজার নিয়ে হাজির হয়েছে তার মানে প্রোডাক্টের কোয়ালিটিও কিন্তু খুবই ভালো হবে আর আমরা কিন্তু রয়েছে আজকে বেলাল এন্টারপ্রাইজ ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স এর নিচ তলায় স্বপ্ন রয়েছে পনেরো এবং ষোলো বিস্তারিত জন্ম অবস্থা রয়েছে বেলাল ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি আর ধামাকা অফার নিয়ে আসি ভাই শীতের আগে একটা গরম অফার শীতের আগে গরম অফার গরম অফার আচ্ছা ইভা পিওর আমরা তো সবসময় পানি ফিল্টার সম্পর্কে জানতাম ইভা পিওর এখন কি তারা গিজার নিয়ে আসে ভাই ওদের এইটা যে আমরা পানি নিয়ে যেতে আসি গিজারেও একটা পানি ভাই তো তো এইজন্য ওরা ভালো মানের কোয়ালিটি দেখে যে ঘিজাটা আসে মানে এই ঘিজাটা আমার মনে হয় যে 10 15 বছরের কিছু হবে না ইনশাআল্লাহ 10 15 কিছু হবে না কিছু হবে না মনে হচ্ছে খুবই কোয়ালিটিফুল মানে কিন্তু ভিতরে কি আছে ভিতরে প্রথম হলো আপনি বেগম দেওয়া আচ্ছা ব্যাগমটাকে দেওয়ার প্রবলেমটা কি এই সুবিধাটা কি হয় ব্যা ব্যাগমটা দিলে অনেক পানিতে আপনার আর্সেনিক

এখানে লেখাই আছে দেখেন আপনি কি কি লেখাই আছে আচ্ছা এখানে কিন্তু ওয়াটারপ্রুফ কিন্তু এটা আচ্ছা আচ্ছা এটা হচ্ছে এটা বক্স এই যে বক্সটা বক্সটাতে দেখেন এখানে ইউরোপিয়ান গ্রেড কিন্তু হ্যাঁ 100% ভাই ইউরোপে যায় এই যে দেখেন এখানে সব লেখা আছে এখানে দেখেন এনামেল কোটেড ট্যাঙ্ক যেটা আমরা বলছিলাম এই যে ওভারহিট প্রোটেকশন আছে ওভার প্রেসার প্রোটেকশন আছে মানে প্রেসার বেশি থাকলেও কিন্তু প্রেসারটা কন্ট্রোল করবে আচ্ছা ম্যাক্স ওয়ার্কিং প্রেসার হচ্ছে 0.75 তারপরে ড্রাই হিট প্রোটেকশন আছে তারপরে আর্থিং প্রোটেকশন মানে কোন ধরনের আর্থিং করবে না প্রুফ গেট দেওয়া আছে আই পানি টানি মানে পানি টানি থাকলো পানি কিন্তু ভিতরে যাবে না যাবে না আচ্ছা উপর থেকে হ্যাঁ আর এটা সবচেয়ে বড় কথা কি ভাইয়া যে আমরা সকাল বেলায় খুব তারা হুরা করি তো তারা কারণে কলম আমাদের অনেক গ্রামে ঠান্ডা পানি গরম পানিতে আমরা পাওয়ার অতটাই পাই না আচ্ছা এটা এটা কি হবে যে আপনি ব্রাশ করতে যে 10 15 10 8 10 মিনিট লাগে এই ব্রাশের সময়টা দিবেন এটা পানিটা গরম হয়ে গরম হয়ে যাবে গরম হয়ে যাবে আচ্ছা এই গরমটা কতক্ষণ থাকে এই গরমটা সর্বনিম্ন সবাই বলে 48 ঘন্টা ভাই 48 ঘন্টা থাকে এটা উবাল আচ্ছা আর আপনি সর্বোচ্চ যেই গরমটা একেবারে যে প্রথমে যে গরমটা শেষ পর্যন্ত থাক পাবেন হলো 24 ঘন্টা পর্যন্ত 24 24 ঘন্টা আচ্ছা আচ্ছা 24 ঘন্টা পর্যন্ত গরম থাকবে তাহলে এটা কত সাইজ আছে ভাই এটা হলো আপনার তিনটা সাইজ একটা হলো 30 লিটার 40 লিটার 50 লিটার

কোনটা কত লিটার প্রাইস কি দিচ্ছেন ডিসকাউন্ট কি দিচ্ছেন ভাই ডিসকাউন্ট প্রাইস আজকে আমি এটা অফার দেব জাস্ট 5 দিনের জন্য 5 দিনের 5 দিনের মধ্যে যারা নেবেন মিনিমাম 3 থেকে 4000 টাকা ওই যে বললাম

ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা পাঁচ দিনের টাকা এই যে পঞ্চাশ লিটার যে কোন শরুমে যাবেন আঠারো হাজার নয়শো টাকা আচ্ছা আঠারো হাজার নয়শো যে কোন শোরুমে এনআল কোটে

ঢাকা নিউ মার্কেটের পাশে কাঁচা বাজারটা সবাই চিনে কাঁচা বাজারের সামনে এসে সতেরো তলা ভবন নিউ সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার নিচতলা পনেরো ষোলো নম্বর সপ্তাহে হলো বেলাল এন্টারপ্রাইজ আর সবচেয়ে সহজ উপায় হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে এই তিনটা নাম্বারে ফোন দেন আমি রিসিভ করে আপনাকে নিয়ে আসবো আচ্ছা আচ্ছা আর যদি ঢাকার বাইরে নিতে চান নাম ঠিকানা ফোন নাম্বার এবং এক হাজার টাকা অ্যাডভান্স করে পুরো বাংলাদেশে আপনারা ডেলিভারি চার্জ দিলে ঘরে বসে প্রোডাক্ট পাবেন ওকে তো দেখেন যার যেটা লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ভিজাগুলো নিতে পারবেন